যেই টাকা হাসিনার কাছ থেকে আনছিল মনিরুল, এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে আন্দোলনটা খায়া ফেলবে, পরে সেই টাকা সমন্বয়কদের পকেটে যায় নাই। ডিবি হারুন, এসবি এই এসবি মনির মিলা আরও দুই তিনটা ডিআইজি আছে ক্রিমিনাল করাপ্ট, এবং এই তিনোটা এখনও চাকরিতে আছে। তাদের তারা সবাই মিলে লুটপাট করে টাকা ভাগযোগ করে খেয়ে ফেলছে। এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে এর জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। এই ধরনের উদ্ভট অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? হারুনকে গ্রেফতার করা হয়েছে? হয় নাই। ভালোভাবে প্রডিউস করা হয়েছে? হয় নাই। সিনিয়র যত ক্রিমিনাল, এই দেখলাম সিআইডির আপনার এসবির দায়িত্ব ছিল মনিরুল আলম, পঁচিশ কোটি টাকার লেনদেনের ঘটনা দেখলাম, আমরা ভিতরে খোঁজখবর নিয়ে দেখলাম তিন ডিআইজি মিলে টাকা আসলেই তারা লুটপাট করেছে। যেই টাকা হাসিনার কাছ থেকে আনছিল মনিরুল, এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে আন্দোলনটা খায়া ফেলবে, পরে সেই টাকা সমন্বয়কদের পকেটে যায় নাই। ডিবি হারুন, এসবি এই এসবি মনির মিলা আরও দুই তিনটা ডিআইজি আছে ক্রিমিনাল করাপ্ট, এবং এই তিনোটা এখনও চাকরিতে আছে। তাদের তারা সবাই মিলে লুটপাট করে টাকা ভাগযোগ করে খেয়ে ফেলছে। আমরা চাই এগুলো সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক, তদন্ত হোক, যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা দরকার। মিথ্যা মামলা, হেনস্থা করা, যাচ্ছে তাই কাজ করবার মধ্য দিয়ে কাউকে প্রতিহিংসার শিকার করাইলে দিন শেষে তারা সবাই পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি, এবং এটা হইতে দেয়া যাবে না, কোনোভাবে হইতে দেয়া যাবে না। প্রশাসন দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তো আরও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান, চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে এর জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য, আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন।
কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। আনসার বিদ্রোহটা দেখেন কিরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে।